এখানে দেখুন এই ফ্যানে কত ওয়াট লোড দিচ্ছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি 165 ওয়াট লোড দিতেছে আর ব্যাটারি 99% আছে। এই ডিসপ্লেতে দেখা যাবে কত ওয়াট খরচ হচ্ছে এবং কত ওয়াট খরচ হলে কতক্ষণ চলবে, সকল বিষয় কিন্তু এখানে দেখা যাবে। এমনকি ফুল চার্জ হতে কতক্ষণ লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা, আমি Abdul Salam, popular digital electronics and Solution এর পক্ষ থেকে আজকে আমি চলে আসলাম আপনাদের নতুন একটা প্রোডাক্ট, যদিও বাংলাদেশে আছে আগে থেকেই, তো আমার পক্ষ থেকে আমি নতুন বলছি এই জন্যই, আমি যেহেতু বিষয়টা নিয়ে আলোচনা করতে আসছি hithium Bangladesh. আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে হেড অফিসে চলে আসছি একদম হিতিয়াম বাংলাদেশের তাদের প্রোডাক্টগুলো নিয়ে একটু কথা বলার জন্য। তো এই প্রোডাক্টগুলো বেশি অনেক কিছু আমি জানি না, তবে যতটুকু জানি আশা করি আপনাদের উপকার আসবে, কারণ LithiumPhosphate নিয়ে অনেক বছর যাবত কাজ করতেছি, সেই অভিজ্ঞতা থেকে বলা। আর যেহেতু হিথিয়ামে চলে আসছি, আমি কথা বলতেছি, তার মানে বুঝতে হবে কিছু এখানে আছে। তবে সে বিষয়টা এখানে অনেকগুলো সেট আছে, আমি সব কিছু পরিষ্কার বলতে পারবো না, বলার জন্য আমি কাউকে ডাকবো। হ্যাঁ, ভাইকে ধন্যবাদ আমাকে একটু হেল্প করার জন্য, কারণ একেবারে নিউ প্রোডাক্ট, আমার যে ভিউয়ার্স আছে তাদেরকে জানানো অত্যন্ত প্রয়োজন। আর ওনারা যেহেতু একটা টাস্ক করবে, সেহেতু টাস্ক করার আগে কিছু বিষয় জানা দরকার। সেটা হচ্ছে আমি এখানে কয়েকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এটা মূলত কত ওয়াট আমরা পাচ্ছি এ দিয়ে?
স্যার এটার আউটপুট লোড মানে ফুল আউটপুট লোড 200 ওয়াট, আর এটার এনার্জি ক্যাপাসিটি 1 কিলোওয়াট আওয়ার। তো আমরা যদি ফুল 200 ওয়াট এটা সাপ্লাই দিতে চাই তাহলে সে 5 ঘন্টা চলবে, ব্যাকআপ দিবে।
5 ঘন্টা সে এখান থেকে এনার্জি আমরা নিতে পারবো, ব্যাকআপ পাবো ইনশাল্লাহ।
জি স্যার।
আচ্ছা, একেবারে পোর্টেবল, খুব সুন্দর, ওজনও কম, তো এটা ক্যারি করাও পসিবল এবং ছোট্ট একটা ফ্যামিলিতে এটা ইউজ করা যেতে পারে খুব সুন্দরভাবে। আর এটা গ্যারান্টি কত বছর পাচ্ছি আমরা?
স্যার এটা 5 বছরের ওয়ারেন্টি আছে।
5 বছর ওয়ারেন্টি পাবো ইনশাল্লাহ, না?
জি স্যার।
আচ্ছা, ওয়ারেন্টিটা কীরকম, মানে একদম রিপ্লেস না কাজ করে দিবেন আপনারা?
স্যার এখন এটা আমরা চেক করবো এটাতে কি সমস্যা হয়েছে। যদি একবারই ফাংশনাল হয় তাহলে আমরা রিপ্লেস করে দিব, আর যদি আমরা আমাদের স্পেয়ার পার্টস কমিউনিটি আছে ওখান থেকে আমরা এটা অবশ্যই ওয়ার্কিং কন্ডিশনে আবার এনে দিব।
জি জি জি, আমরা মূলত রিপ্লেস পাবো, সেটা হোক কাজ করে হোক আর যেভাবে আমরা পাবো একটা, অর্থাৎ ভালো একটা।
জি হোক।
অনেকের বন্ধু, অনেকের প্রশ্নের অ্যান্সার একটা কথা হয়ে গেছে, অনেক প্রশ্ন করবে। আর এই ব্যাটারিটা, এটা শুধু ব্যাপার যদি একটু বলতে, এটা কত ওয়াট পাবো আমরা ঠিক আছে?
স্যার এটা হলো সর্বোচ্চ 1000 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন, আর এনার্জি ক্যাপাসিটি হলো 2 কিলোওয়াট আওয়ার।
হ্যাঁ,
তো আপনি ফুল লোড যদি 1000 দেন তখন সে 2 ঘন্টা চলবে।
আচ্ছা আচ্ছা, তাহলে 2 ঘন্টা, 2 ঘন্টা পাবো, 5 ওয়াট দিলে 4 ঘন্টা পাবো, বিষয়টা এরকম।
জি
আচ্ছা, যাই হোক, এখন আমাদের এখানে আরোগুলো ডিভাইস আমরা দেখতে পাচ্ছি। এটা কত ওয়াট বা এটা কত ভোল্ট?
স্যার এটা হলো আমাদের সবচেয়ে বড় ব্যাটারি, এটা আপাতত সিঙ্গুলার প্যাকের। এটা 16 কিলোওয়াট আওয়ার 51.2 ভোল্টের ব্যাটারি। এটার মধ্যে স্যার এটা আমাদের যে সেলগুলো আছে, তো আমাদের 3.2 ভোল্টের 16টা সেল আছে, যার প্রত্যেকটার এনার্জি কারেন্ট ক্যাপাসিটি 314 ampere hour.
আচ্ছা, এটা মূলত বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কাজগুলোতে, এটা অনলি ব্যাটারি, রাইট?
জি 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 জি, এটা অনলি ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ জি, এটা যে একটা পাওয়ার স্টেশন টোটালি আমাদের, এটাও পাওয়ার স্টেশন।
জি জি, এই দুটো একটা portable power station, intelligent IPS.
হ্যাঁ রাইট, Intelligent IPS.
আচ্ছা, এটার ক্ষেত্রেও ঠিক সেম, অর্থ এটা পাওয়ার এটা।
জি স্যার, এটা হলো আমাদের 8 কিলোওয়াট আওয়ারের, এটা 16 কিলোওয়াট আওয়ারের, এটা 4 কিলোওয়াট আওয়ারের,
আচ্ছা আচ্ছা, এটা হলো 12 ভোল্ট 314 ampere hour.
314 অ্যাম্পিয়ার আওয়ার।
আচ্ছা, তার মানে 314 এম্পিয়ার আপনার লোড যা দিবেন তা দিয়ে ভাগ করলে আপনি কত ঘন্টা চলে সেটা পাওয়া যাবে। আচ্ছা, যাই হোক, আমরা তো মোটামুটি এ ব্যাপারে আমাদের আইডিয়া চলে আসছে। এখন শুধুমাত্র আপনারা চিন্তা মনে করুন নেবেন কি নেবেন না। কারণ হচ্ছে LiFePO4 ব্যাটারির যোগ, আর LiFePO4 শুধু যোগ হলে বা LiFePO4 নিয়ে শুধু নেগেটিভ পজিটিভ অ্যাড করলে কিন্তু ভালো সার্ভিস দেয় না। এখানে অনেকগুলো বিষয় কাজ করে আসলে। ফার্স্ট বিএমএস, আমরা যেটা মনে করি একটা ভালো বিএমএস থাকতে হয়, এখানে সেরকম কিছু দেওয়া আছে। আর ইন্টেলিজেন্ট বিষয়টা থাকতেই হবে, বিএমএসকে বুঝতে হবে, অর্থাৎ ব্যাটারিকে বুঝতে হবে। লিথিয়াম ফসফেটের ব্যাটারির মতো করে যদি আমরা ব্যবহার করি তাহলে লিথিয়াম ফসফেটের পুরোপুরি সার্ভিসটা আমরা পাবো। যদি আমাদের মতো করে কাজ করতে যাই, অ্যাপ্লাই করতে যাই, তাহলে ব্যাটারি থেকে সার্ভিস পাবো না। আর এর জন্য এই ব্যাটারিগুলো আমার কাছে মনে হয়েছে খুব ভালো। আজ হিথিয়ামকে আমি ধন্যবাদ দিচ্ছি এই জন্য যে হিথিয়াম এমন একটা কাজে আরো উদ্যোগে বা সময় সাপেক্ষে একটা চিন্তা ভাবনা করছে। তো ভাই আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আর দেখা হবে ইনশাল্লাহ, যেহেতু আমার বন্ধুরা, আমার যা ভিউয়ার্স আছে তারা নিবে ইনশাল্লাহ আশা করি। ওরা অনেক অনেক এখন কিন্তু টাকা পয়সা মেইন বিষয় না, অনেকে বলছে আমার একটা ভালো প্রোডাক্ট দেন, আমি যেন ভালো সার্ভিস চাই, এটা অনেকেই বলে আমাদের যে টাকাটা আসলে ফ্যাক্ট না, অনেকেই টাকা তো লাগবেই, ভালো প্রোডাক্ট চাই। তা আশা করি আপনারা সেই সার্ভিসটা দিবেন।
না, আমার একটা কথা কি, আমরা কেন টাকা দিয়ে ক্ষতিকর প্রোডাক্ট কিনবো? লেড অ্যাসিড ব্যাটারি এটা আসলে তো আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। আবার আপনি প্রতি মাসে পানির ঝামেলা আছে, মেনটেন্যান্সের ঝামেলা আছে।
হুম হুম হুম।
ইভেন আপনি যখন ওই পানিটা দিতে চান তখন একটা লেড অক্সাইড একটা গ্যাস নিঃসরণ হয়, যেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। তাহলে আমরা টাকা দিয়ে টাকার অপচয় কেন করবো আর শরীরে ঝুঁকি কেন নিব? এর জন্য আমরা দরকার আমাদের মেনটেন্যান্স ফ্রি প্রোডাক্ট।
আরেকটা বিষয় আছে, হ্যাঁ হ্যাঁ সেটাই, সে তো আছে, একটা বিদ্যুৎ বিলের একটা ব্যাপার আছে কিন্তু। তো আমি যতটুকু জানি যেহেতু এখানে চার্জিং রেটটা খুব সুন্দর থাকে লিথিয়াম ফসফেটে,
জি স্যার। স্যার এইটা আমাদের 2 ঘন্টায় চার্জ হবে। এটা বিদ্যুৎ বিল যদি আপনি একদিন চার্জ করেন তাহলে আসবে মাত্র 2 ইউনিট। আর এটা আমাদের 5 ঘন্টায় চার্জ হবে। এটা যদি আপনি একদিন ফুল চার্জ করেন তাহলে আসবে 1 ইউনিট।
অনেক সুন্দর একটা ইনফরমেশন। তো আলহামদুলিল্লাহ, তাই এই ছিল আজকের আসলে আপনাদের জানানো। তো মূলত যাদের ভালো লাগে অবশ্যই একটু জানাই দিবেন আমাদের কমেন্ট করে। আমরা হিতেমের সাথে আছি, সুযোগ পেলে আবারও চলে আসবো আপনাদের জন্য। ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।